তো হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মন্ডল আর তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকে আমি আজ নতুন বাড়িতে, আর নতুন বাড়িতে এই টিন চাপাতে এসেছিলাম, উপরে টিন চাপাতে এসেছিলাম। আর টিন চাপাতে এসে দেখো কত বৃষ্টি চলে এসেছে, অনেক বৃষ্টি পড়ছে কিন্তু এখন। আর আমরা টিন চাপাতে এসেছি, আমার বাবা ওপরে আছে। আর দেখো কত বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর আকাশটা আমি দেখাচ্ছি, পুরো মেঘলা হয়ে আছে আকাশটা, আর একদম প্রচন্ড বৃষ্টি চলে এসেছে। কি বলবো বৃষ্টির দিনে, আর খুব ভালো লাগছে। আর এই দেখো চাল, এই যে এইটুকু এইটুকু চাল চাপানো হয়ে গেছে, আর বাকি ওই ওইদিকে ওইদিকে বাকি আছে, ওই রুমটা বাকি আছে চাল চাপাতে। তো চাপানো হয়ে যাবে, বৃষ্টি কমলে আবার চাল চাপাবো, আবার তোমাদের দেখাবো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি।
তো এক ঘন্টারও বেশি হয়ে গেল বন্ধুরা, কিন্তু বৃষ্টি থামে না। দেখতে পাচ্ছ এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আর কি বলবো, সত্যি কিন্তু আজকে আমরা চাল চাপাতে এসেছিলাম এখানে, আর চাল চাপাতে এসে কিন্তু এত দিনটা খারাপ করবে আর এততে বৃষ্টি হবে আমরা ভাবিনি। আর আকাশটা কিন্তু এখনও চারিদিকে কিন্তু মেঘলা করে রেখেছে, যার জন্য কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমাদের কিন্তু কিছুটা চাল মানে কমপ্লিটও হয়ে গেছিলো, আর কিছুটাই বাকি ছিল, তবু তার জন্যই কিন্তু মানে এখানে ছিলাম। আর এই বৃষ্টি থামার জন্যই কিন্তু ওয়েট করছিলাম। আর আমি তোমাদের দেখাচ্ছি আমরা এই টিনগুলো কিসের সাহায্যে লক করছি। দেখো এটা এখানে একটা বাঁশের বাতি দেওয়া ছিল, ওটাতে কিন্তু হ্যাঁ অ্যাঙ্গেল টাইপের এইগুলো লাগাচ্ছে, আর কিছু কিছু জায়গাতে ওই নাটগুলো দিয়ে টাইট করছে।
তো অনেকক্ষণ পর কিন্তু বৃষ্টি থামলো। থামার পরে আমি ওপরের ভিউটা তোমাদের দেখাচ্ছি। দেখো অবশেষে বৃষ্টির মাঝে মাঝে কিন্তু আমরা চালটা মানে লাগানো আর সেট করা কমপ্লিট করলাম, আমি আর আমার বাবা। আর ওপরে আমার বাবা এখন চেপে আছে, ওপরে যে চালগুলোতে জিনিসগুলো রাখা আছে সেইগুলো নামাচ্ছে। আর এখনও দেখো আকাশটা পুরো মেঘলা, আজকে সারাদিনই আকাশটা মেঘলা রয়েছে, যার জন্য কিন্তু সারাদিন বৃষ্টিই হচ্ছে।
তো বন্ধুরা, বৃষ্টির মাঝে মাঝে অবশেষে আমাদের কাজ সম্পূর্ণ হলো। পিছনে দেখতে পাচ্ছ হ্যাঁ দুইটা রুমে টিন চাপানো কমপ্লিট। আর আজকে কিন্তু অনেক বৃষ্টি হলো, হ্যাঁ কিছুক্ষণ পর পর কিন্তু বৃষ্টি হচ্ছে শুধু, হ্যাঁ তার জন্য বৃষ্টির মাঝে মাঝে কিন্তু আমরা কাজগুলো কমপ্লিট করলাম। দেখাচ্ছি আমি একবার, দেখো হয়তো সামনের ক্যামেরা থেকে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, আমি পিছনের ক্যামেরা করে একবার দেখাচ্ছি।
কি কীভাবে দুইটা রুমে আমাদের টিন চাপানো হলো। এই প্রথম রুমটা দেখো, এই রুমটাতে টিন চাপানোর পরে কিন্তু এইরকম ভিউ আসছে দেখতে, সত্যি সত্যি কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর আমি তোমাদের এই রুমটা দেখাচ্ছি, এই রুমটা দেখো, এই রুমেও কিন্তু সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ সত্যি কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। এইগুলো টিন দেখতে ভালোই লাগছে। আর মেঝেটার মাটিগুলো বরাবর করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপরে দেখা হবে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।